নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। আমার আজকের ভিডিওর বিষয় হলো তোমাদের সম্পর্কের পরিপন্থী কি কি বাধা হয়ে দাঁড়াচ্ছে তোমার জীবনে অগ্রগতির পথে। এবার সেই অগ্রগতি তোমার সম্পর্কে হোক, তোমার ক্যারিয়ারে হোক, মানে তোমার অগ্রগতির পথে বাধা কি অ্যাকচুয়ালি এটাই। এবং সম্পর্কের ক্ষেত্রে কোন সাবজেক্টটা তোমাকে একটু মাথা খাটিয়ে দেখতে হবে যে কেন এটা এভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে, বা ক্যারিয়ারের ক্ষেত্রে কোন দিকে এগোলে তোমার জন্য বেটার হবে, যে কেন তুমি এগোতে পারছো না বা আটকে যাচ্ছে, স্টাক হয়ে যাচ্ছে, হয়তো অনেকবার পরীক্ষা দিচ্ছ হচ্ছে না। তো আমি দেখব তোমার জীবনে অগ্রগতির পথে বাধা কি, ঠিক আছে? তো বন্ধুরা চলো দেখি। এখানে আমি দুটো পাইল রেখেছি, সেই পাইলের কথা আমি পরে আসছি, কিন্তু তার আগে বলে নিই আমার এই রিডিংটি কিন্তু কালেকটিভ রিডিং, তো কাজেই তোমাদের সঙ্গে রেজোনেট করতেও পারে আবার নাও করতে পারে। তো যাদের রেজোনেট করবে তারা আমাকে অবশ্যই মেসেজ করে জানিও কেমন লাগলো ভিডিও বা কিছু। অ্যান্ড যাদের রেজোনেট করলো না তারাও কিন্তু অন্য ভিডিও দেখতে পারো, বা তোমাদের যদি মনে হয় স্কিপ করে যেতে পারো, কেমন? আর এটা জেন্ডার স্পেসিফিক কিছু নয়, তো সবাই দেখতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। এবং আমি আরও একটা কথা বলতে চাই, এটা কিন্তু টাইমলেস ভিডিও, তো যে যখন দেখবে এটা তার সেই সময় ভিডিও, কেমন? তো বন্ধুরা চলো আর দেরি না করে দেখি তোমরা এখন কি এনার্জিতে আছো, এবং তারপর দেখব তোমাদের জীবনের পথে বাধা কী, ঠিক আছে? তো বন্ধুরা চলো আমরা দেখে নিই এই মুহূর্তে তোমাদের জীবনে কি চলছে, আমার ভিউয়ার্সদের জীবনে ঠিক কি চলছে। চলো বন্ধুরা দেখে নিই। তোমরা খুব মানে এখানে অনেকেই আমি দেখতে পাচ্ছি ভীষণভাবে ওয়েট করছো কোনো কিছুর জন্য, ভীষণ ওয়েট ওয়েটিংয়ের এনার্জি। আচ্ছা, বাই the way আমি আগে বলে নিই, এই ভিডিওটা এই পাইল ওয়ান নাম্বার ওয়ান আর নাম্বার টু, ঠিক আছে? এখানে অন্য কিছু আমি শো করবো না, আমি সেই জন্য বলতেও ভুলে গেলাম যে পাইল ভিডিও হবে এটা, কিন্তু নাম্বার ওয়ান যারা এটা তাদের জন্য ভিডিওটা করছি। তো নাম্বার ওয়ান যারা চুজ করবে এটা তাদের, ওকে? আর নাম্বার টু যারা চুজ করবে তাদের আমি টাইম স্ট্যাম্পে দিয়ে দেবো তখন থেকে, ঠিক আছে? বহুদিন ধরে ওয়েট করছো একটা হারমোনিয়াস রিলেশনশিপ বা কোনো টার্গেট অ্যাচিভ করার জন্য, ব্যালেন্স, জীবনে ব্যালেন্সের অভাব ভীষণ, সেই ব্যালেন্স আনতে, সেই পিস হারমোনি এইগুলো আনার জন্য কিন্তু বহুদিন ধরে ওয়েট করছে এবং ইনার কামনেস যেটাকে আমরা বলি সেই ব্যাপারটা আনা। বাধা এখানে সব থেকে বেশি আমি এখানে দেখছি এই পাইল ওয়ান গ্রুপের বেশিরভাগ মানুষের কিন্তু মন বড্ড ভাঙা, ভীষণভাবেই আহত, আঘাতপ্রাপ্ত মন, সব কিছুকে পজ করে দাঁড়িয়ে রয়েছো একেবারে। এত মেজর আর বাপ রে, শুধু মেজর আরকানাস, বিশাল ব্যাপার। খুব আঘাত পেয়েছো, ভীষণ আঘাত পেয়েছো। এই আঘাত পাওয়ার জন্য তোমরা কিন্তু সব কিছু মানে থামিয়ে দিয়েছো বন্ধুরা, ভীষণভাবে থামিয়ে দিয়েছো। এবং আমি একটা জিনিস দেখছি, তোমাদেরকে কেউ কিছু অফার করলেও তোমরা সেটা বিশ্বাস করে নিতেও পারছো না। মানে এটাই ভাবছো যে আবারও যদি এইরকম হয়, আবারও যদি কষ্ট পাই। খুব সুন্দর জীবনের এগোচ্ছিল সব কিছুই, কিন্তু আচমকাই একটা কোনো প্রচণ্ড মানসিক আঘাত তুমি পেয়েছো, সেটা তোমার খুব কাছের মানুষ কেউ দিয়েছে, সেটা তোমার রিলেটিভ হতে পারে, তোমার বন্ধু বান্ধব হতে পারে, এবং অনেকজনেরই এখানে কিন্তু প্রেমও ভেঙেছে, বহুদিনের সম্পর্ক যেটা ভেঙেছে। এবং এই মুহূর্তে তুমি সবার থেকেই ডিট্যাচমেন্টের এনার্জিতে আছো। ইনফ্যাক্ট কোনো সম্পর্কেও জড়াবে না বলেই ঠিক করেছো, কিন্তু এভাবে তো জীবন চলবে না। তুমি নিজে ঠিক করছো যে তুমি নিজের এবার যাই করো নিজের হাতের মুঠোয় সব কিছু করে তবে এগোবে, নিজের ক্যারিয়ারকে আগে ঠিক করবে, তারপরে একদম সঠিক ডিসিশন। গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানের জন্য একদম সঠিক ডিসিশন যে গ্রুপ ওয়ান ঠিক করেছে নিজের ক্যারিয়ার না ঠিক করে কোথাওই যাবে না। কিন্তু এই মুহূর্তে খুব মানে বোঝা হয়ে দাঁড়িয়েছে জীবন, সেটা আমি দেখতে পাচ্ছি। যে ব্যালেন্স, দেখো দুটো ব্যালেন্সের কার্ড এসছে, তো ডেফিনেটলি তোমাদের জীবনে একটা ইমব্যালেন্সের জায়গা তো রয়েছে, সেই ব্যালেন্সটা তোমাকে ফিরিয়ে আনতে ডিভাইন নির্দেশ দিচ্ছেন। এবং অন্য কেউ মানে স্টেপ নেবে তারপর তুমি যাবে, এসব কিচ্ছু করার দরকার নেই। কে স্টেপ নিল কে নিল না ডাজন্ট ম্যাটার, তুমি তোমার নিজের জন্য স্টেপ নাও, that's it. এবং তুমি, আমি দেখতে পাচ্ছি তুমি কি আগামী পদক্ষেপ কি করবে সেটা কাউকে দেখাতে চাইছো না, কিন্তু মানে এইভাবে কিন্তু জীবন চলবে না, এত লুকোচুরি করে জীবন চলে না।
এবং আমি দেখছি আগামীতে আবারও তোমার মন ভাঙার জায়গা বা কষ্টের সেই জায়গাটা রয়েছে এবং সেই জন্যই তুমি তখনও পজ করেই বসে থাকছো। তোমার একটা বিশাল ট্রান্সফরমেশন হচ্ছে এবং সেটা বাইরের সবাই কিন্তু দেখতে পাচ্ছে, কিন্তু আমার সবথেকে খারাপ লাগছে যে মানে এতটাই মন ভেঙেছে যে সব কিছু বন্ধ করে বসে রয়েছে। তুমি ঠিক তো করছো অনেক কিছুই, যে না এরপর এখানে কিভাবে নিজের জীবনে আবার সোজা হয়ে দাঁড়াবো বা কোনো কিছু। এই এনার্জিটা ভীষণ ভালো, ভীষণ। এই ধাক্কাটা তুমি অলরেডি হজম করে ফেলেছো, আর কোনো ধাক্কা পাওয়ার জন্য ওয়েট করো না, নিজে এবার ডিসিশন নাও। একটু থেমে গেছো ঠিকই, যে মানে দেখো আমাদের খুব কাছের মানুষের কাছ থেকে যখন আঘাত আসে তখন আমরা কি করি, একটু পজ হয়ে যাই যে ও আমাদের জন্য এরকম করলো, ও আমার সঙ্গে এটা করলো, এরকম একটা আমাদের মনে হয়। তো সেই ধাক্কাটা তোমার হজম করতে সময় লেগেছে এবং আগামী কিছুদিনও লাগবে, কিন্তু দেখো এভাবে তো জীবন থেমে থাকতে পারে না, তো আমাদেরকে এগোতে হবে। তো তোমাকে কিন্তু ডিভাইন সেই এনার্জি বলছেন যে প্লিজ তুমি তুমি এগিয়ে যাও, তুমি থেমো না। তো চলো বন্ধুরা দেখি তোমাদের জন্য অ্যাঞ্জেলিক গাইডেন্স কি আছে, অ্যাঞ্জেলের কি guidance. There is something better, perfect timing, perfect টাইমিংয়ের জন্য ওয়েট করতে বলা হচ্ছে এবং একটু ধৈর্য ধরতে বলা হচ্ছে, পিসফুল রেজলিউশন। তো ডেফিনেটলি কোনো পিসফুল রেজলিউশন বন্ধুরা তোমাদের জন্য আসছে যারা আমার গ্রুপ ওয়ান চুজ করেছিলে। এবং দেখো মানে তোমাদের জীবনের প্রতি প্রধান তোমার প্রবলেম হচ্ছে তোমার মানসিক আঘাতটাই ভীষণভাবে ভীষণভাবে তোমাকে ক্ষতিগ্রস্ত করেছে সব দিক থেকে। সেটা মানে দেখবে আমাদের যদি মন ঠিক না থাকে তখন কোথায় পয়সা খরচা করছি, হয়তো পঞ্চাশ টাকার জায়গায় পাঁচশো টাকা দিয়ে দিলাম। জেনারেলি এই ভুলগুলো অনেকেই করে থাকেন, বা যাকে যেটা বলার নয় সেটা বলে ফেললাম, বা একটু বেশি যেন রুড হয়ে যাওয়া, বা আমি জানি আমার ডেইলি রুটিন কি, আমাকে সকালে স্নান করতে হবে, ব্রাশ করতে হবে, বেরোতে হবে, ডেইলি রুটিন এক একজনের এক এক রকম, কেউ অফিস যায়, কেউ তার বিজনেসের জন্য দোকানে যায়, বা যেখানে নিজের অফিস সেখানে যায়, বা কেউ রান্না করে, যার যেটা ডেলি রুটিনের কাজ। কিন্তু আমরা সেটা করছি না, এই আমার এই গ্রুপ ওয়ান সেটা করছে না, সে থেমে বসে রয়েছে, পজ নিয়ে নিয়েছে সব কিছু থেকে। এরম করতে করতে কিন্তু একটা টাইমের পর তুমি নিজেই ডিপ্রেশনে চলে যাবে। তো বন্ধুরা প্লিজ এটা করো না, প্লিজ না, ডোন্ট. এটা করলে কিন্তু সব থেকে বেশি ক্ষতি তোমারই হবে। যে তোমার মনটা ভেঙে দিয়ে গেছে, এই মানসিক আঘাতটাই হচ্ছে তোমাদের অগ্রগতির পথের মূল বাধা। হয়তো এরকম হতে পারে যে তুমি হয়তো একটা কোনো এক্সাম দিয়েছো, এবার সেই এক্সামটা পাশ করার জন্য তুমি প্রচুর চেষ্টা করেছো, প্রচুর চেষ্টা করেছো, কিন্তু আলটিমেটলি করতে পারলে না, তোমার মনটা ভেঙে গেল যে আর পরীক্ষা দিয়ে কি হবে। একটা দরজা বন্ধ হয়েছে কিন্তু অন্য দরজা খোলা আছে, তুমি অন্যটা ট্রাই করো। দেখো সবাই গভর্নমেন্ট জব পায় না, তাহলে কি প্রাইভেট সেক্টরের লোকে চাকরি করছে না? বা প্রাইভেট সেক্টরেও সবাই জব পায় না, তো গভর্নমেন্টের জব করছে, কেউ গ্রুপ ডি স্টাফের জব করছে, আবার কেউ এ গ্রেড ওয়ান অফিসারেরও চাকরি করছে। এবার দেখো ব্যাপারটা হচ্ছে তুমি যতটা খাটবে, যতটা লেবার দেবে, তোমার কাছে রেজাল্ট সেই লেভেলের আসবে। কিন্তু হ্যাঁ, অনেক সময় আমাদের ভাগ্য সাথ দেয় না। তো সেই জন্য আমি সেটা বলবো যে নিজের ভাগ্যকে এবার নিজে করার সময় এসেছে বন্ধুরা। তো দেখো তুমি যদি এতটা লেবার দাও, তুমি এইটুকু হলেও রেজাল্ট পাবে, এইটুকু হলেও এইটুকু হলেও রেজাল্ট পাবে। তো বন্ধুরা পারফেক্ট টাইমিংয়ের জন্য একটু ওয়েট করো, কিছু তো বেটার নিশ্চয়ই আছে, সেটা আমাদের অ্যাঞ্জেলরা বলেই দিলেন। এবং হ্যাঁ, অবশ্যই তুমি জীবনে এগিয়ে যাও, থেমে থাকলে চলবে না। এটা আমার গ্রুপ ওয়ানের জন্য ভীষণভাবেই সাজেশন। সেটা তোমার সম্পর্ক ভাঙুক বা হয়তো কোনো এক্সাম দিয়েছো সেই, বা কোনো চাকরির অফার এসেছিলো যেটা তুমি ক্র্যাক করতে পারোনি, এরকম অনেক কিছুই হতে পারে। বা কেউ তোমার খুব ক্লোজ, কেউ তোমার বিশ্বাস ভঙ্গ করেছে, সেটা তোমার পরিবারের কেউ হোক বা বন্ধুবান্ধব হোক, এই আঘাতটা সামলে উঠে তোমাকে এগিয়ে যেতে হবে। এটাই জীবনের মূল মন্ত্র, এগিয়ে যাওয়া। অ্যান্ড অবশ্যই কোনো গ্রাজ ধরে না রেখে ফরগিভনেসের এনার্জিতে গিয়ে এগিয়ে যেতে হবে। তোমার জন্য বেটার কিছু অবশ্যই ওয়েট করছে বন্ধুরা। তো প্লিজ চলো আমরা শুরু করি নেক্সট রিডিং। আর গ্রুপ ওয়ান কিন্তু আমাকে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো, কারণ তোমরা কিন্তু একটা মেজর শিফটিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছ, একটা বিশাল ট্রান্সফরমেশন আসছে তোমাদের, আমি সেটা দেখতে পেলাম। চলো বন্ধুরা নেক্সট চ্যালেঞ্জ দেখি যে আমার গ্রুপ টুর জন্য কি ওয়েট করছে। হ্যালো গ্রুপ টু, যারা গ্রুপ টু চুজ করেছো, নাম্বার টুটা চুজ করেছো, এই রিডিংটা তাদের জন্য, এটাও কালেকটিভ রিডিং, তো সবার সঙ্গে রেজোনেট নাও করতে পারে, যাদের সঙ্গে রেজোনেট করলো না তারা প্লিজ স্কিপ করে যেও। অ্যান্ড যাদের যতটুকু রেজোনেট করবে ততটুকুই নিও, বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও, কেমন? আর এটা টাইমলেস অ্যান্ড জেন্ডার স্পেসিফিক নয় একদমই, তো সবার জন্য সব রিডিং। তো চলো বন্ধুরা দেখি, যখন দেখবে তখনকার রিডিং যে তোমাদের জীবনে অগ্রগতির পথের বাধা কি।
ধৈর্য নেই। এখানে হচ্ছে একদল আমার গ্রুপ ওয়ান হচ্ছে ধৈর্য ধরে ওয়েট করেই যাচ্ছে যে আমার এই হবে, আমার ওই হবে, আমার কি হলো, কি হবে বা কোনো কিছু, এবং এখনও আশা রাখে যে যে মানুষটা ভুল করে গেল বা যে পরীক্ষাটা আমি পাশ করতে পারলাম না বা যে এক্সামটা ক্র্যাক করতে হবে সেটা আমার হবে। কিন্তু মানে আর গ্রুপ টু হচ্ছে পুরোটাই উল্টো, কোনো ধৈর্য নেই, আগেই আমি হাল ছেড়ে দিলাম, আগেই আমি ডিপ্রেশনে চলে গেলাম। এবং ব্যালেন্সটা যথারীতি এদেরও নেই, ব্যালেন্সটা একদম জিরো, এখানে হারমোনি নেই লাইফে বা কিছু। তবে গ্রুপ ওয়ানের ক্ষেত্রে আমি যেটা দেখেছি যে বেশিরভাগই যেন মনে হচ্ছিলো লাভ রিডিং, যে কেউ প্রচণ্ডভাবে মন ভেঙেছে বা কিছু, কিন্তু এখানে সেটা নয়। এখানের মানুষটি বা মানুষরা যারা এখানে গ্রুপ টু চুজ করেছো তাদের ক্ষেত্রে তারা কিন্তু খুব মেটেরিয়ালিস্টিক, তারা কিন্তু এতটা ইমোশনাল একদমই নয়। তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এখন মন খারাপ আছে ঠিকই, কিন্তু আগামীতে কিন্তু আবারও উঠে দাঁড়াবে। আবার গ্রুপ ওয়ান কিন্তু উঠে দাঁড়ানোর একদমই চেষ্টা করেনি, কিন্তু গ্রুপ টু কিন্তু উঠে দাঁড়ানোর চেষ্টা শুধু না, উঠে সে দাঁড়াবেই এবং তার নিজের ভুলগুলো রেকটিফাই করে জীবনে সে এগোবে। আমি সেটাই দেখতে পাচ্ছি। একটু পজ নেবে, কি করব কি করব না এসব ভাববে, কখনো হয়তো সব কথা হয়তো সবাইকে বলবেও না যে মনের মধ্যে কত টেনশনস আছে বা কিছু। এবং এই যে ধৈর্যের অভাব, সেই ধৈর্যের অভাবে এক্ষুনি করব, তো এক্ষুনি করব বলে এগিয়ে কিন্তু যাবে। এবং সেলফ লাভ বা সেলফ গ্রোথের দিকে ভীষণভাবেই নজর দেবে আগামীতে গ্রুপটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু এই মুহূর্তে ব্যালেন্সটা নেই। এবং নতুন শুরুর জন্য ইউনিভার্স তোমাকে গাইড করছেন। এবং দেখো তুমি সাবকনসিয়াসে বা তোমরা কিন্তু সাবকনসিয়াসে জানো যে তোমাদের, তোমরা নিজেদের পোটেনশিয়াল সম্বন্ধে যথেষ্ট অবগত, যথেষ্ট, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক বা কোনো ক্যারিয়ারের ক্ষেত্রে হোক বা কিছু। এবং তোমরা যে এগোবে সেটা তোমাদের নিজের এইখানে আছে, শুধু এইখানে না এইখানেও আছে। এই মুহূর্তে খুব রুড হয়ে রয়েছো, প্রচণ্ড রুড হয়ে রয়েছে, লোকজন দেখছে যে এ তো গেলেই মনে হচ্ছে একদম কাঁচি চালিয়ে দেবে এরমভাবে। কিন্তু আমি বলবো একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, রুড হয়েও না অতটা, যতটা হয়ে রয়েছো একটু নিজেকে কন্ট্রোল করো যে হ্যাঁ আমি ধাক্কা পেয়েছি তো কি হয়েছে, কষ্ট পেয়েছি তো আমি, আমার কষ্ট তো আর আমার হয়ে অন্য কেউ পায়নি, এই এনার্জিটা আছে ঠিকই। কিন্তু দেখো বেসিক্যালি তুমি একটা এমন মানুষ যে নিজের ভালোবাসা সেটা তুমি প্রকাশ করছো না, ঠিক আছে, সেটা প্রকাশ করছো না, বা প্রকাশ করতে চাও না, সেটা যে কোনো কোনো কিছুর প্রতি। তো যে তোমার কিসে ইন্টারেস্ট তুমি সেটা দেখাতে চাও না, সবসময় লুকিয়ে রাখতে চাও, ঠিক আছে? কিন্তু এই মোমেন্টে তোমা সবাই তোমাকে এরকমভাবেই দেখছে বাইরে থেকে যে নতুন শুরু করতে চাইছে কিন্তু কোনো প্ল্যানিং নেই। কিন্তু বেসিক্যালি সেটা নয়, তুমি তোমার মাথায় এখান থেকে ভাবছো যে এটা করব তারপরে এটা, তোমার পুরো প্ল্যান পুরো সাজানো। কিন্তু এখন যেটা সমস্যা, তোমার মধ্যে কিছু ইলিউশনস রয়েছে, কিছু কনফিউশনস রয়েছে যেটা এখনও ক্লিয়ার করতে পারোনি। মনের মধ্যে কিন্তু এখনও মেঘ রয়েছে, ঠিক আছে? কিছু শ্যাডো ওয়ার্কস চলছে তোমার মধ্যে প্রচুর, যেটা এবং অনেক কিছু তুমি মানুষের থেকে হাইড করছো। এবং যে হারমোনিটা নেই, যে ব্যালেন্সটা নেই জীবনে, যে মানে একদিক সামলাতে গেলে অন্যদিক তোমার ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গাটা, এবং কিছু মানিটারি লস হয়েছে, এবং প্রবাবলি তুমি যারা সম্পর্কের, এখানে যারা সম্পর্কের এনার্জিতে রয়েছে খুব কমজনই আছো, তাদের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি এনার্জি ভীষণভাবে দেখতে পাচ্ছি এবং আগামীতে রিউনিয়ন হবে সেটাও আমি দেখতে পাচ্ছি। কিন্তু এই মুহূর্তে তুমি তোমার মানুষটাকে চেজ করছো, চেজিং এনার্জি, বা এরকমও হতে পারে থার্ড পার্টির উপস্থিতি টের পেয়ে তুমি বেরিয়ে আসতে চেয়েছো, কিন্তু তোমার মানুষটা তোমাকে ছাড়তে চাইছে না, একদম ছাড়তে চাইছে না। এবং তোমার সঙ্গে কিন্তু প্রচুর আনবান হচ্ছে সেই জায়গাটা থেকে কিন্তু মানে নতুন শুরুর কথা তুমি যত না ভাবছো, তোমার মানুষটা বেশি ভাবছে এবার, যে না না এটা ভুল হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। এবং তুমি তোমার ভালোবাসা লুকিয়ে রাখছো, আমি তো বললামই। তো তোমাদের জীবনের পথে সত্যি কথা বলতে কি, সেটা ক্যারিয়ার হোক, এবং ক্যারিয়ারে দেখছি অফিসে বা হয়তো বিজনেস পার্টনারের সঙ্গে এই সেম প্রবলেম, যে বিশ্বাস ভঙ্গ, এবং শুধু বিশ্বাস ভঙ্গ না, ব্যালেন্স না রাখতে পারা, তাদের সঙ্গে সম মানে সমগতিতে চলতে না পারা। কারণ কেউ যদি কন্টিনিউয়াসলি তোমার বিশ্বাস ভঙ্গ করে বা তোমার মনো মনো কখনোই মনের পছন্দের কাজ না করে, তখন তার সঙ্গে একটা ডিস্টেন্স তৈরি হয় বই কিন্তু এখানে সেই সিচুয়েশনটা তৈরি হয়েছে। কিন্তু যেটা সমস্যা, তুমি হয়তো ধৈর্য ধরে জিনিসটা হ্যান্ডেল করতে পারতে, কিন্তু সেই ধৈর্যটা তুমি দেখাওনি, তুমি একটু অ্যাগ্রেশন দেখিয়ে ফেলেছো, সেই থেকেই কিন্তু এই সমস্যাটা। এবং এটা এখন মাথায় চেপে বসেছে এবং মেজরলি যে কনফিউজ যে কীভাবে তুমি এটা সর্ট আউট করবে। কিন্তু বন্ধুরা, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তুমি যখন যদিও পজ নিয়েছো একটুখানি, কিন্তু এই পজ নেওয়া এটা কিন্তু আলটিমেটলি ঠিক হয়ে যাবে এবং আগামীতে গিয়ে কিন্তু তুমি নতুন শুরু শুধু করবে তাই না, তুমি নিজেও রেকটিফাই করবে যে হ্যাঁ ওই মানুষটার তো ভুল ছিলই, তোমারও কোথায় ভুল ছিল সেটাও তুমি বুঝতে পারবে। এবং তার থেকেও যেটা বড় ব্যাপার, এখানে আমি দেখতে পাচ্ছি তুমি কিন্তু তাকেও খানিকটা মানে বুঝিয়ে দেবে যে আমি কিন্তু বুঝতে পেরেছি, আমার কাছ থেকে হাইড করে কোনো মানে লাভ নেই। তো বন্ধুরা চলো দেখি তোমাদের জন্য অ্যাঞ্জেলিক গাইডেন্স কি। খুবই মেটেরিয়ালিস্টিক আমার গ্রুপ টু, আমি সেটা দেখলাম, খুব কমজনেরই ইমোশনস এখানে কাজ করেছে। যাই হোক, চলো দেখি যে তোমাদের জন্য অ্যাঞ্জেলিক গাইডেন্স কি আছে। If you believe, reconsider. দেখেছো, একটা সেকেন্ড চান্স কিন্তু দিতে বলা হচ্ছে। এবং আমি দেখ মানে ট্যারোর যখন আমি করছিলাম কার্ড রিডিং, তখন কিন্তু এটাই এলো যে তুমি কিন্তু আরেকটা মানে সুযোগ দেবে, তোমার পার্টনার হোক বা যে কারণেই তোমার সেই জায়গাটা তুমি আরেকটা সুযোগ দেবে, একটা সেকেন্ড চান্স যাকে বলে। অ্যান্ড পারফেক্ট টাইমিং আবারও এসছে, তো সেই পারফেক্ট টাইমিংয়ের কথা বারবারই যে তুমি সঠিক সময়ের ওয়েট করো, তুমি কিন্তু সলিউশনটা নিজেই বার করবে যে কেন তুমি এগোতে পারছো না, এবং তুমি নিজেই এগোবে। তোমার নিজের উপর শুধু বিশ্বাস রাখতে বলা হচ্ছে, the situation will improve. তো বন্ধুরা শুধু রিকনসিডার মানে কার্ডটা দেখে আমি ভীষণ খুশি হলাম যে ট্যারোর সঙ্গে অ্যাঞ্জেলরাও আমাকে সঠিক উত্তর দিয়ে দিয়েছেন যে তোমাদের শুধু রিকনসিডার করতে হবে, আর কিচ্ছু না, আর কিছুই করার নেই তোমাদের এখানে। যে যখন সময় সুযোগ আসবে তখন উত্তর দেবে তুমি, কোনো প্রয়োজন নেই সব সময় মানে একটা মানুষকে কন্টিনিউয়াসলি তোমার বলার দরকার নেই, তাতে নিজের ওয়েট কমে যায়। ঠিক আছে, সে যা করছে করতে দাও, একটা টাইম পর সে নিজেও বুঝবে যে কি অন্যায়টা সে করে ফেলেছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের রিডিং আমাকে কিন্তু অবশ্যই জানিও, অ্যান্ড আমার ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলো না। নতুন যে বন্ধুরা দেখছো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আমার খুব ভালো লাগবে। এবং আগে থেকেই সকলকে অ্যাডভান্স thanks, and খুব শিগগিরই লাইভে আসবো, তো কাজেই তোমরা কিন্তু অবশ্যই সবাই লাইভটা জয়েন করো, কেমন? টাটা, আজকে এইটুকুই রইলো, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। বাই।